হ্যালো এভরিওয়ান, আজকে আমি রিভিউ করব আয়োনিক সেন্টেলা কামিং সুদিং জেলের। এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু স্কিন যাদের অয়েলি স্পেশালি তাদের কিন্তু প্রচুর ভেতর থেকে ডিহাইড্রেটেড হয়ে পড়ছে এবং প্রচুর পরিমাণে সেবাম প্রডিউস করছে। অনেকেই মনে করেন যাদের স্কিন অয়েলি তারা ময়শ্চারাইজার ইউজ করার প্রয়োজন নেই, কিন্তু এটা ভ্রান্ত ধারণা। এর ফলে কিন্তু আমাদের স্কিন ডিহাইড্রেটেড হয়ে পড়ে এবং স্কিনে নানা ধরনের সমস্যা দেখা দেয়। এছাড়াও ইনফ্লেমেশন, স্কিন ব্যারিয়ার ড্যামেজের কারণে কোনো ধরনের ক্রিম ইউজ করতে পারেন না, ইরিটেশন হয়, অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টযুক্ত ক্রিম ইউজ করতে পারেন না, স্কিনে রেডনেস, এছাড়াও অ্যালার্জিক রিয়েকশন দেখা যায়। যাদের স্কিন অয়েলি এবং ফাঙ্গাল অ্যাকনে আছে তাদের জন্য আজকে এই ভিডিওটি। Hello everyone, this is Sayantika, welcome back to my YouTube channel and Facebook page. আমি স্কিন হেয়ার রিলেটেড ভিডিও বানিয়ে থাকি, যদি আপনারা এই বিষয়ে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আয়োনিক সেন্টেলা কামিং জেল, এতে কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে সেন্টেলা এশিয়াটিকা লিপ এক্সট্রাক্ট এবং ট্রিটি লিপ এক্সট্রাক্ট দিয়ে তৈরি করা হয়েছে। এটা সিক্সটি এম এল পরিমাণে আসে। এটার প্রাইস বাংলাদেশে বেশ রিজনেবল, এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে এটা আমাদের দেশে পাওয়া যায়। এটা কিন্তু একটা ভেগান প্রোডাক্ট। অনেকেই হালাল হয় না বা প্রাণীজ কোনো উৎস থেকে তৈরি করা ক্রিম ইউজ করতে চান না, তাদের জন্য কিন্তু এটা প্লাস পয়েন্ট হতে পারে। ব্র্যান্ড ক্লেম করছে এটা আমাদের রিঙ্কেল কমাতে সাহায্য করে আর আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে, সেন্সিটিভ স্কিন ফ্রেন্ডলি, ব্লেমিশ দূর করবে এবং আমাদের স্কিনকে স্ট্রেস ফ্রি রাখতে সাহায্য করবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এর ইনগ্রেডিয়েন্ট লিস্ট, এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। ফার্স্ট ইনগ্রেডিয়েন্ট হিসাবে আছে Centella asiatica water leaf extract, sixty eight point five percent পরিমাণে আছে। আপনারা কিন্তু সকলেই জানেন সেন্টেলা এশিয়াটিকা আমাদের স্কিনের জন্য কতটা ভালো। সেন্টেলা এশিয়াটিকা আমাদের স্কিনের ব্যারিয়ার রিপেয়ার করতে সাহায্য করে, কোলাজেন বুস্ট করতে সাহায্য করে, আমাদের স্কিনের ইনফ্লেমেশন দূর করতে সাহায্য করে। এছাড়াও কোলাজেন বুস্ট করার মাধ্যমে আমাদের রিঙ্কেল কমাতে সাহায্য করে এবং স্কিনের অয়েলিনেসটাকে কমাতে সাহায্য করে। মোট কথা সেন্টেলা এশিয়াটিকার গুণাগুণের কথা বলে শেষ করা যাবে না, আপনারা আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে আমি ডিটেলসে সেন্টেলা এশিয়াটিকার গুণাগুণ সম্পর্কে আলোচনা করেছি। এছাড়াও রয়েছে ট্রিটি লিফ এক্সট্রাক্ট, আরও আছে cabbage leaf extract, broccoli extract, বিভিন্ন ধরনের এক্সট্রাক্ট দিয়ে এটা তৈরি করা হয়েছে, টোটালি ভেগান। এছাড়াও আছে butylene glycol, dimethicone, allantoin, niacinamide, superstar ingredient. এটা নিয়ে কিন্তু বলার কোনো কিছুই নেই, কারণ এটা নিয়ে আমি ডিটেলসে একটা ভিডিও করেছি, প্রায় বেশ কয়েকটি ভিডিও করেছি, আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, সেগুলো চেক করে নেবেন।
এছাড়াও আছে অ্যাডেনোসাইন। এই ময়শ্চারাইজারটিতে কিন্তু tree tea leaf water plus tree tea leaf extract দুইটাই ব্যবহার করা হয়েছে। এছাড়াও আছে র্যাডিশ সিড এক্সট্রাক্ট। এই সবগুলো ইনগ্রেডিয়েন্টের কাজে কিন্তু সেম। এগুলো আমাদের স্কিনকে ব্লেমিশ ফ্রি রাখতে সাহায্য করে, স্ট্রেস ফ্রি রাখতে সাহায্য করে, আমাদের স্কিনে ইনফ্লেমেশনটাকে কমাতে সাহায্য করে, স্কিনটাকে হিল করতে, সুথ করতে অনেক অনেক বেশি সাহায্য করে এবং স্কিনকে ময়শ্চারাইজও বেশ ভালোভাবেই করে। এছাড়াও আমাদের স্কিনে যদি কোলাজেন বুস্টারের প্রোডাকশনটা কমে যায়, ভারী কোনো কোলাজেনযুক্ত বা হেভি ক্রিম ইউজ করতে পারে না, তাদের জন্য কিন্তু এই ময়শ্চারাইজারটা বেস্ট অপশন হতে পারে। এটাতে কিন্তু কোনো ধরনের ফ্রেগরেন্স ইউজ করা হয় নাই, টোটালি অ্যালকোহল এবং ফ্রেগরেন্স ফ্রি। যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য বেস্ট বেস্ট অপশন। এবং যাদের ফাঙ্গাল একনি আছে, এটাতে কিন্তু কোনো ধরনের ফাঙ্গাল একনি হবে এরকম কোনো ইনগ্রেডিয়েন্ট ইউজ করা হয় নাই। সো এটা ফাঙ্গাল একনি সেফ একটা ময়শ্চারাইজার। এটার টেক্সচারটা খুবই লাইট ওয়েট, একদম জেল বেসড, মনে হয় না ফেসে কিছু দিয়েছি অ্যাপ্লাই করার পরে। আর এটা থেকে কিন্তু একটা উদ্ভিজ্জ ঘাস ঘাস স্মেল আসে, যেহেতু এটাতে কোনো ধরনের ফ্রেগরেন্স ইউজ করা হয়নি আর সব কিছুই ভেগান, তাই এটা থেকে উদ্ভিজ্জ একটা স্মেল আসে। আমার রেকমেন্ডেশন থাকবে যাদের skin type oily, acne prone এবং ফাঙ্গাল একনি আছে, কোনো ধরনের হেভি ময়শ্চারাইজার ইউজ করতে পারেন না, তাদের জন্য এই ময়শ্চারাইজারটি। আর যাদের স্কিন ড্রাই তাদের জন্য অন্য ময়শ্চারাইজার। এটা আপাতত যে স্কিন টাইপ বললাম তারাই ইউজ করবেন এবং ইউজ করে আপনাদের রেজাল্ট আমাকে জানাতে ভুলবেন না। আর এটার কাজগুলো আমি ইনগ্রেডিয়েন্ট লিস্ট অ্যানালাইজ করার সাথে সাথে বলে দিয়েছি। আর আমার স্কিনে টাইপে অয়েলি এবং অ্যাকনি প্রোন, আমি এটা ইউজ করার পরে আমার স্কিন বেশ ভালোভাবে ময়শ্চারাইজ হয়েছে, প্লাস আমার স্কিনে ইনফ্লেমেশনটাও কমাতে সাহায্য করেছে এবং খুবই সুদ একটা ইফেক্ট দেয়। জেল বেসড, কোনো ধরনের গ্রিজিনেস বা চিটচিটে ফিল দেয় না। এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। সো এই ছিল আজকে আমার আয়োনিক সেন্টেলা কামিং জেলের রিভিউ। আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিতে যাচ্ছি। Thanks for watching.